দলে জায়গা না পেলেও মানবিকতায় অটল বিয়াল্লিশটি কেসের বিতর্ক চাপিয়ে খানাকুলের শীতবস্ত্র বিতরণ স্বপন হাজরার। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খানাকুল এক ব্লকে পালিত হল দলীয় কর্মসূচি। নতুন বছরের প্রথম দিন দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি সকালে বিশিষ্ট সমাজসেবী তথা খানাকুল এক ব্লকের প্রাক্তন ব্লক সহ সভাপতি স্বপন হাজরার ঐকান্তিক উদ্যোগে এলাকার যুবকদের সঙ্গে নিয়ে একযোগে দলীয় পতাকা উত্তোলন করা হয়। এই উপলক্ষে প্রায় ছশো জন দুস্থ প্রান্তিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে অনুষ্ঠানে রাজ্যের সার্বিক মঙ্গল ও সাধারণ মানুষের সুখ সমৃদ্ধি কামনা করা হয়। স্বপন হাজরা বলেন, মানুষের পাশে থাকা তৃণমূল কংগ্রেসের মূল আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। এদিন শ্রদ্ধা ও প্রণাম জানানো হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, আরামবাগের সাংসদ মিতালি বাগ, বিধায়ক করবী মান্না সহ দলের বিভিন্ন স্তরের নেতৃত্বকে। উল্লেখযোগ্যভাবে রাজনৈতিক মহলে যখন বিরোধীদের মুখে প্রায়ই তৃণমূল মানি চোর এই কটাক্ষ শোনা যায়, তখন স্বপন হাজরার এই উদ্যোগ নতুন মোড় এনে দিয়েছে। দলে বর্তমানে তার কোনো সাংগঠনিক পদ না থাকলেও এবং রাজনৈতিক জীবনের নামে বিয়াল্লিশটি কেসের অভিযোগ থাকা সত্ত্বেও সমাজসেবার পথ থেকেও দল থেকে সরে আসেননি তিনি। এলাকার মানুষের দাবি, খানাকুল জুড়ে এখনও নেতৃত্ব সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা যথেষ্ট। তবে অনেকেই সুযোগ সন্ধানী রাজনীতির পথে হাঁটছেন বলেও তারা ইঙ্গিত দেন। স্বচ্ছ নেতৃত্বের সন্ধান থাকলেও সেই নেতৃত্বের পরিচয় ও কাজ সর্বোচ্চ স্তরে পৌঁছানোর ক্ষেত্রে সাংগঠনিক ফাঁক ফোকর ক্রমেই স্পষ্ট হচ্ছে। উৎসবের আবহে মানবিক উদ্যোগ এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছে এবং নতুন বছরের শুরুতেই সামাজিক দায়বদ্ধতার এক শক্ত বার্তা দিয়ে গেল খানাকুল।
উনিশশো আটানব্বই সালে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এই তৃণমূল কংগ্রেস দলটা গঠন করেছিল। এই পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালে আমাদের দলের জন্ম নেয়। আর আজকে আমাদের রাজ্যে পঁচিশ ছাব্বিশ বছর এই দল গঠন হয়েছে এবং সরকারও আজকে পনেরো বছর আছে। আপনাদের কাছে দিদিমণি সবাইকে ভালোবাসা এবং সম্মান, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছে। আর আজকে আমরা সেই উপলক্ষে এই পয়লা জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা পতাকা উত্তোলন করছি। আপনারা সবাই আমাদের গলার সঙ্গে গান মেলাবেন, ভালো থাকবেন। ঈশ্বর ঠাকুরের কাছে প্রার্থনা করি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, সম্মান এবং আপনাদের মঙ্গল কামনা করি ঈশ্বর দেবদেবী ঠাকুরের কাছে। মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস। পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বই সালের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে যে আমরা কর্মসূচি, পতাকা তোলা এবং সমস্ত কিছু আজকে করে সম্পন্ন করেছি। করার পর আমি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, যে আমাদের দলের কর্মকর্তা, ওনার ওনাকে আজকে পয়লা জানুয়ারি শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান এবং ওনাকে প্রণাম জানাই এবং ওনার মঙ্গল কামনা করি। তার সঙ্গে আমাদের তৃণমূলের সেনাপতি আজকে অভিষেক ব্যানার্জি, সারা ভারত সাধারণ সম্পাদক, ওনাকেও আমি আমাদের খানাকুল, আরামবাগ, হুগলি জেলা এবং সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, ওনাকে আমরা আমাদের পয়লা জানুয়ারি উপলক্ষে ওনাকে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার আর গুরুজনদের প্রণাম এবং হচ্ছে ওনার মঙ্গল কামনা করি। তার সঙ্গে আমাদের হচ্ছে আমার হচ্ছে রাজনৈতিক অভিভাবক বেচারাম মান্না, হ্যাঁ, ওনাকেও আমি আমার পয়লা জানুয়ারি উপলক্ষে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ওনাকে আমি আমার তরফ থেকে ওনার হচ্ছে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর নমস্কার জানাই এবং ওনার মঙ্গল কামনা করি। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন সকলেই। এবং তার সঙ্গে সাংসদ মিতালি বাগ, ওনাকেও আমি আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান, নমস্কার এবং মঙ্গল কামনা করি। তার সঙ্গে করবী মান্না, হরিপালের বিধায়ক, এবং ওনাকেও আমি আমার তরফ থেকে আপনার হচ্ছে এ জানাই, সম্মান জানাই, ভালোবাসা জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই এবং মঙ্গল কামনা করি। আজকে প্রোগ্রাম, আজকে আমরা কর্মসূচি প্রতিষ্ঠা দিবসের পতাকা উত্তোলন করেছি। তার সঙ্গে দুস্থ গরিব মানুষদের আমরা কম্বল, শীতবস্ত্র বিতরণ করেছি।
প্রায় কতজনকে?
প্রায় হচ্ছে ছশো জন।
আপনার নাম, পরিচয়?
আমার নাম স্বপন হাজরা। আজকে এই শুভ পয়লা বৈশাখ, পয়লা জানুয়ারি ইংরাজি শুভ নববর্ষের দিনে এবং আমাদের দলের প্রতিষ্ঠা দিবসের দিনে আমাদের একজন সক্রিয় কর্মী আকাশ, বাড়ি উদনা, হঠাৎ হ্যাঁ অ্যাক্সিডেন্টালি স্ট্রোক হয়ে মারা যায় এবং তার আত্মা শান্তি পাক, হ্যাঁ তাকার তার হচ্ছে যেখানেই থাকুক তার মঙ্গল কামনা করি, তাকে সমবেদনা জানাই এবং আমরা সকলেই শোকাহত।
স্বপন হাজরা।
আপনার নাম?
স্বপন হাজরা।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
আকাশ।
মান্যগণ্য ব্যক্তি হচ্ছে স্বপনবাবু, আমাদের এখানে দীর্ঘদিনের লড়াকু নেতা। হ্যাঁ, সবাই শ্রদ্ধা করে বা ভালোবাসি আমরা। ইচ্ছা মতো আজকে আটানব্বই থেকে দল করছি আমরা, কিন্তু আজকে দুঃখের বিষয় পতাকা তুলেও আমরা আজকে কত টাকায় হাফ নামাতে হলো আমাদের। আমাদের একটা কাজ ছাড়া কর্মী চলে গেছে আজকে, এই অবস্থায় দেখে আসছি, মনটা ঠিক আমাদের ভালো নেই।
আজকের এখানে প্রোগ্রাম কিরম হলো?
প্রোগ্রাম ভালো হয়েছে।
কে করলো প্রোগ্রাম?
স্বপনদা করেছে, আমাদের স্বপন।
কোথায় হয়েছে এটা?
এটা তাঁতিশাল আমাদের কালীতলায় করেছে। এ দীর্ঘদিনই করে, প্রতি বছরই করে। হ্যাঁ, মানুষ সেবা, মানুষের সেবার পাশে থাকে বা ডাকলে হাঁকলে পাওয়া যায়। আমাদের বর্ষিয়ান নেতা বা বয়স্ক নেতা, আগামী দিনের মানুষ ছিল কাছের।
আপনার নাম?
আমার নাম বাবলু খাঁ।
এটা কোন জায়গা?
এটা তাঁতিশাল।
এখানে কি দেয়া হচ্ছে? কে দিচ্ছে? আপনার নাম?
পয়লা জানুয়ারি আমাদের এখানে কিছু না কিছু দেওয়া হয়। আর বারে শাড়ি দিয়েছিল, এবারে কম্বল দিচ্ছে স্বপন হাজরা দান করছে।
এটা কোথায় দিচ্ছে?
হাজরাপাড়া তাঁতিশাল।
আপনার নাম?
আমার নাম দীপা খাঁ।
প্রোগ্রাম হচ্ছে?
এখানে প্রোগ্রাম হচ্ছিল মমতা ব্যানার্জির জন্যে, যে স্বপন হাজরা একটা প্রোগ্রাম রেখেছিল, পত্র বিতরণ হলো, হওয়ার পর আমাদেরকে এই বস্ত্র বিতরণ করেছে স্বপন হাজরা। প্রায় ছশোর মতো দেওয়া হচ্ছে, এখনও চালু আছে।
কি দেয়া হচ্ছে?
কম্বল আর মিষ্টি।
কোথায় দেওয়া হচ্ছে? জায়গাটার নাম কি?
জায়গাটা আমাদের কালীতলা, তাঁতিশাল কালীতলা, হাজরাপাড়া।
আপনার নাম?
বিমল রায়।
বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বেচারাম মান্না, করবী মান্না, মিতালি বাগ, অরূপ বিশ্বাস, বন্দে মাতরম।
অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, স্বপন হাজরা মহাশয়, স্বপন হাজরা মহাশয়।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক, জিএনএম, দুই, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।